বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
এখানে যায় দেখি এক লোক ভীষণ অসুখ, তাই নাকি রাখলাম ম ম ম, মানে লোকটা মারা যেতেও পারে কিংবা নাও যেতে পারে।
কি হলো? বাহ বাহ, তুমি তো দেখছি সব অগ্রিম লিখে রাখো।
কেন লিখি জানেন স্যার? পরে যদি গেলে আবার ভুল হয়ে যায় স্যার।
দারোগা সাহেব থানায় আছেন? দারোগা সাহেব
এ আসুন ডাক্তার সাহেব যে, চেয়ারম্যান সাহেব যে, আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা আপনারা কেমন আছেন? তা হঠাৎ থানাতে আপনাকে কি মনে করে?
এসেছি যখন তখন তো বলবোই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দারোগা সাহেব, আমার বাড়ির পাশে একটা খুন হয়েছে।
খুন হয়েছে?
হ্যাঁ,
এ কি বলছেন?
তাই তো থানায় এসেছি কেস ডায়েরি করতে।
এই কেসের বাদী কে হবে?
মালঞ্চ বিবি।
মালঞ্চ বিবি। কই মালঞ্চ বিবিকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, সে হয়তো এখনই এসে পড়বে।
মানিকের মা।
মানিকের মা, মানিকের মা।
হ্যাঁ বন্ধু, মনে হয় চা স্টলে চা খাচ্ছে।
হ্যাঁ বন্ধু,
ও, বাদী আসতে এত দেরি হচ্ছে কেন?
এই তো এসে পড়েছে দারোগা সাহেব।
হ্যালো। ওরা ডাকতেছেন হুজুর।
হ্যাঁ মানিকের মা, তুতা মিয়া তোমার মানিককে কেন খুন করেছে?
বলো মানিকের মা।
তুতা মিয়া মানিকরি তো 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 তো
খুন করেছে।
এ কি বলছেন চেয়ারম্যান সাহেব? মানিকের মা তো কিছুই বল, বাদী যখন বলছে না, এই ডায়েরি আমি নিতে পারছি না।
এদিকে আসেন।
বলেন ডক্টর রহমান খা, কি বলতে চান আপনি?
চাকরি করে আর কয় টাকায় পান?
তা আপনার কথা যুক্তি আছে।
এই নেন।
আচ্ছা মানিকের মা, এদিকে আসো।
আচ্ছা মানিকের মা, তোমার মানিক কিভাবে খুন হলো বলো তুমি।
আমার মানিক তু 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 আমার না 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 না,
চেয়ারম্যান সাহেব, মানিকের মা তো কিছুই বলতে পারছে না।
বলো মানিকের মা, তোতা তোতা মানিককে খুন করেছে।
তুতা তুতা মানিক খুন করছে।
মানিককে খুন করেছে।
ঠিক আছে। আচ্ছা, এই কেসের প্রথম সাক্ষী হবে কে?
এই কেসের প্রথম সাক্ষী লিখুন, প্রথম সাক্ষী আমি নিজে।
একই চেয়ারম্যান সাহেব, তোতা না আপনার বাতস পুত্র।
হোক ভাতস পুত্র, যদি আমি তাকে ক্ষমা করে দেই তাহলে জনগণ কিন্তু আমাকে ক্ষমা করবে না। আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছে।
ঠিক আছে, এই কেসের দ্বিতীয় সাক্ষী কে হবে?
আমি ডাক্তার রহমান খা।
ঠিক আছে, এই কেস আমি নেওয়া হলো।
আচ্ছা মানিকের মা, তুমিও একটু বাইরে গিয়ে বসো, আজ তো আর যাওয়া যাবে না, আজকে আর নৌকা পাওয়া যাবে না। তুমি একটু বাইরে গিয়ে বসো, আমরা আসতে আসছি। যাও
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
যাও মানিকের মা।
বি কেয়ারফুল দারোগা সাহেব, আজ রাতের মধ্যেই আসামিকে গ্রেপ্তার করতে হবে, তা না হলে আসামি পালিয়ে যেতে পারে। এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, যেমন করে হোক আজ রাত্রের ভিতরে আমি আসামিকে গ্রেপ্তার করবই, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।
আচ্ছা বরকতুল্লাহ চকিদার, তুমি আমার পরিষদে দেখা করো, আমি তোমাকে দু বস্তা ঘুম দিয়ে দেব।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
এবার চলো দোস্ত।
তাই চলো বন্ধু।
বারমতলা চৌকিদার।
আসসালামু আলাইকুম।
এ স্যার।
ওয়ালাইকুম সালাম চেয়ারম্যান সাহেব।
হ্যালো।
বারমতলা চৌকিদার, এই মুহূর্তে যেতে হবে উত্তরপাড়া।
এ স্যার,
আসামি না হলে পালিয়ে যেতে পারে, তাই আসামিকে আজকের রাত্রের ভিতরে যেমন করে হোক তাকে গ্রেপ্তার করতেই হবে। চলো বরমতলা চৌকিদার।
তাই চলুন স্যার।
স্বামী, আমার যে কেমন জানি ভয় হচ্ছে স্বামী।
বলো গুরু।
মানিকের ব্যাপারে যদি।
ভয় পেও না পিয়ে, ওই খোদাই যে আমাদের একমাত্র সহায়। তুমি ভেঙে পড়ো না, মানে তুমি এত ভেঙে পড়ো না। রাত
রাত অনেক হয়েছে, আসুন স্বামী।
তোতা বাড়িতে আছেন? তোতা মিয়া বাড়িতে আছেন? তোতা মিয়া, তোতা মিয়া বাড়িতে আছেন? তোতা মিয়া,
কে কে
এই কে যেন ডাকছে।
তোতা বাড়িতে আছেন? তোতা মিয়া?
কে? ও দারোগা সাহেব যে, আসুন বসুন।
হ্যাঁ,
আচ্ছা গুনু, দারোগা সাহেবদের জন্য চা নাস্তার ব্যবস্থা করো।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
বসুন।
আচ্ছা তোতা মিয়া,
বলুন।
আপনার নাম কি তোতা মিয়া?
হ্যাঁ, আমার নাম, হ্যাঁ,
আপনার পিতার নাম কি নাল মিয়া? আপনি কি বাংলাদেশ আইন মানেন?
মানিক।
তাহলে আপনাকে মানিক হত্যার দায়ে গ্রেপ্তার করা হলো। তুমি গ্রেপ্তার করো।
মানিক হত্যার দায়ে গ্রেপ্তার?
হ্যাঁ, মানিক হত্যা
না না দারোগা সাহেব, আমি মানিককে ফোন করিনি দারোগা সাহেব, এ যে সম্পূর্ণ মিথ্যে কথা।
মিথ্যে কিংবা সত্য সে প্রমাণ করবে আদালত, আমার কিচ্ছু করার নেই।
হ্যালো হ্যালো, না না, আমি মানিককে খুন করিনি, আমি মানিককে খুন করিনি দারোগা সাহেব।
কোনো কথা নয়, নিয়ে চলো,
অসময়
ওই অসময় নিদানে কালে গো কাকা, কাকা রহিলে কুথায় রে আমার ববে কেউ নাই রে।
নিদানে কালে গো কাকা তাহার
নিয়ে চলো, নিয়ে চলো।
সাহেব, আমি মানিককে খুন করিনি দারোগা সাহেব, আমি মানিককে খুন করিনি।
পার্বতলা চৌকিদার, নিয়ে চলো। আসামির কোনো কথাই আমরা শুনতে পারবো না।
নাই গো মাতা নাই গো পিতা গো আমার, ওই আল্লাহ নাই গো জুরার বায়রে আমার, ববে কেউ নাই রে।
চকিদার, তুমি নিয়ে চলো, এত দেরি আমাদের সহ্য হচ্ছে না।
দারোগা সাহেব, আমি যে মানিককে খুন করিনি দারোগা সাহেব, আমি মানিককে খুন করিনি।
সময়নি দানে কালে গো কাকা, কাকা রহিলে গু রে আমার, ববে কেউ নাই রে।
দারোগা সাহেব, আপনার দুটি পায়ে ধরে বলছে, আমাকে ছেড়ে দেন দারোগা সাহেব, আমাকে ছেড়ে দেন।
না, আমরা কোনো অনুরোধই রাখতে পারবো না। তো তা মানিক হত্যার দায় তোমাকে গ্রেপ্তার করা হয়েছে।
জয়নালকে বন্দি করিল রে, ওই হানি বেশে করিল উদ্ধার, ববে কেউ নাই রে।
দারোগা সাহেব, আমাকে ছেড়ে দেন দারোগা সাহেব, আপনার দুটি পায়ে ধরে বলছি
না, কোনোভাবেই সম্ভব না। তুমি হলে মার্ডার কেসের আসামি।
আমাকে।
কি হয়েছে? কি হয়েছে? কে চিৎকার করছে?
কাকা, কাকা,
হ্যাঁ বলো,
আমাকে আমাকে উদ্ধার করুন কাকা।
কি হয়েছে তোমার তোতা? কি দারোগা সাহেব, তোতার হাতে বন্ধন কেন?
মানিক খুনের দায়ে তাকে বন্দী করা হয়েছে।
মানিক হত্যার দায়ে তাকে বন্দী করা হয়েছে।
হ্যাঁ,
এই কেসের প্রথম সাক্ষীকে?
আপনি নিজেই।
আমি যদি প্রথম সাক্ষী হয়ে থাকি তাহলে এই তোতার হাতের বাঁধন দেখুন দেখুন ভাবে করছে দেন।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
কাকা,
বন্ধু জ্বালা সয়না কাকা গো আমার, ববে কেউ নাই রে।
কাকা, কাকা, কাকা।